মাইক্রোটিকের বাংলা টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামীম। আমাদের আজকের টপিক কিভাবে আমরা মাইক্রোটিকের হটস্পট যে কনফিগারেশন সেখানে আমরা লগ ইন পেজটাকে চেঞ্জ করতে পারি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কিভাবে আমরা হটস্পটের মধ্যে মাইক্রোটিকের হটস্পট কনফিগারেশনের মধ্যে ইউজার ক্রিয়েট করতে পারি। আমরা দুটো উপায় দেখব কিভাবে ইউজার ক্রিয়েট করা যায়। প্রথমটা হচ্ছে আমরা মাইক্রোটিক থেকে মাইক্রোটিকের কনফিগারেশনের ভেতর থেকে কিভাবে হটস্পটের ইউজার ক্রিয়েট করা যায় সেটা দেখব। সেকেন্ড, আমরা একটা থার্ড পার্টি টুল ইউজ করব যেটা খুবই পপুলার, আমরা যেটাকে মিকমন নামে পরিচয় চিনি, মিকমন নামে পরিচিত যেটা সবার কাছে। তো আমরা মিকমন দিয়ে কিভাবে মাইক্রোটিকে কানেক্ট করে কিভাবে ভাউচার করা যায় সেটাও আমরা দেখব। সো প্রথমে আমরা যে জিনিসটা দেখব আজকে সেটা হচ্ছে যে আমরা গত ক্লাসে যে মাইক্রোটিকের হটস্পট কনফিগার করছি সেখানে আমরা এইরকম একটা লগ ইন পেজ পাচ্ছিলাম। আপনাদের হয়তো সবার মনে আছে যে এই পেজটা আসবে, আপনি যখন মাইক্রোটিকের হটস্পট কনফিগার করবেন তখন এইরকম একটা পেজ আসবে। সো এই পেজে আমাদের একটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারি। সো মাইক্রোটিকের ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ড যেটা আমরা হটস্পট কনফিগার করার সময় ক্রিয়েট করে থাকি সেটা হচ্ছে অ্যাডমিন, রাইট? যেটা আমরা দেখাইছিলাম যে আমি এই ইউজারটার জন্য ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা সেম রাখছিলাম, অ্যাডমিন অ্যাডমিন। সো আমি user name admin password admin যদি আমি দেই, আমি কানেক্ট দেই, তাহলে আমি কানেক্ট হয়ে যাচ্ছি এবং আমি এখানে দেখেন যে কোনো সাইডে আমি যেতে পারবো, রাইট? আমি যদি লিঙ্কডইন বা যে কোনো সাইডে যাই, আমা আমার লিঙ্কগুলো কাজ করবে। ওকে ফাইন, এটা কাজ করতেছে। ওকে, বাট আমি আমি যেটা চাই যে এইখানে যে ডিফল্ট লগ ইন পেজটা শো করতেছে এটা মাইক্রোটিকের default log in page, right? আমি চাই যে এই পেজটাকে চেঞ্জ করবো এবং চেঞ্জ করে আমি এখানে একটা আমার মতো করে কাস্টমাইজ একটা পেজ দিব, যে পেজে এখানে ইউজার নেম পাসওয়ার্ডের ঘর আছে। আমি এরকম চাই না, আমি চাই যে শুধুমাত্র একটা ভাউচারের একটা ঘর থাকবে, যে ভাউচার বলতে একটা কোড, সিঙ্গেল কোড, যেমন one two three four five five six seven eight, এরকম একটা কোড আমি মাইক্রোটিকের ভেতরে জেনারেট করব। সেই কোডটা দিয়ে আমি মাইক্রোটিকের হটস্পট যেটা আছে সেটাতে আমি লগ ইন করব। তো এটার জন্য আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সেই লগ ইন পেজের ফাইলটা লাগবে। সেই লগ ইন পেজের ফাইলটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মাইক্রোটিক থেকে খুব সহজেই কনফিগারেশনের মধ্যে গিয়ে আইপি হটস্পট, হটস্পটের মধ্যে আমরা এই হটস্পটটা কনফিগার করছিলাম, আপনাদের হয়তো মনে আছে গত ক্লাসে। এর মধ্যে যে সার্ভার প্রোফাইলটা আছে, সার্ভার প্রোফাইলের মধ্যে এই প্রোফাইলটা আমরা ইউজ করছি হটস্পট কনফিগারেশনের জন্য। সে সেই প্রোফাইলটার মধ্যে একটা ই থাকে, অপশন থাকে, সেটাকে বলি আমরা এইচটিএমএল ডিরেক্টরি। তার মানে হচ্ছে এই এইখানেই আমাদের পেজটাকে চেঞ্জ করতে হবে। সো কারেন্টলি যদি আমি এখানে ড্রপ ডাউনে যাই, আমি দেখতেছি এখানে শুধুমাত্র এই হটস্পট নামে একটা অপশনই আছে। দেখেন হটস্পট আন্ডারস্কোর না sorry slash C S S slash I M G slash X M L. So এখানে আমার ফোল্ডার একটাই আছে, হ্যাঁ, আমার লগ ইন পেজের ফোল্ডার একটাই আছে। আমার যেটা করতে হবে, আমার আরেকটা লগ ইন পেজ আমি এখানে আপলোড করব, এই মাইক্রোটিকের ভেতরে আপলোড করব, যাতে করে আমি লগ ইন পেজটা চেঞ্জ করতে পারি। সো কারেন্টলি এই যে হটস্পট যে ফোল্ডারটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এই জিনিসটা আসলে আসে, আসে কোথায়। এই জিনিসটা আসে হচ্ছে এই যে ফাইলের ভেতরে। এই যে দেখেন হটস্পট নামে একটা ডিরেক্টরি আছে, এই ডিরেক্টরির মধ্যে যে ফাইলগুলো আছে সেগুলোর মধ্যে গুটি কয়েক ফাইল ওখানে শো করতেছে, সব শো করবে না, কয়েকটা ফাইল শো করবে। সো আমার যেটা করতে হবে, আমি এই ফাইলের মধ্যে আরেকটা লগ ইন পেজের ফোল্ডার আপলোড করব, যে ফোল্ডারটা আমি হচ্ছে এই কনফিগারেশন অপশন থেকে চেঞ্জ করে দিব, যাতে করে আমার লগ ইন পেজটা চেঞ্জ হয়ে যায়। এটার জন্য আমার কি করতে হবে, ফার্স্ট অফ অল আমার একটা লগ ইন পেজ লাগবে। সো আমি লগ ইন পেজ কোথায় পাবো? আপনি লগ ইন পেজ পাবেন, আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারেন, হ্যাঁ, অথবা আপনি যদি কিছু ডেভেলপমেন্টের কাজ টাজ করতে পারেন তাহলে সেটা আপনিও কোনো একটা ডিফল্ট পেজ ডাউনলোড করে সেটা কাস্টমাইজ করে ফেলতে পারবেন। বাট সবথেকে বেস্ট অপশন হচ্ছে ইন্টারনেটে আপনি যদি মাইক্রোটিকের লগ ইন পেজ লিখে সার্চ দেন, আপনি অনেক লগ ইন পেজ পাবেন। সো আমি আজকে এই লগ ইন পেজটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এইটা আসলে আমি ইউজ করি সব জায়গায়। সো এই লগ ইন পেজটা হচ্ছে ভাউচার লগ ইন, মানে হচ্ছে এখানে একটা সিঙ্গেল ঘর থাকবে যেখানে আপনি ভাউচার আইডিটা দিতে পারবেন। সো এটার মধ্যে আমি ডাবল ক্লিক করে ঢুকে এখানে যে লগ ইন অপশনটা আছে এটাতে যদি ডাবল ক্লিক করি তাহলে যে দেখেন আমাকে একটা স্যাম্পল ব্রাউজারের মধ্যে দেখাচ্ছে যে এই পেজটা দেখতে কেমন হবে। ওকে, সো এটা আমি এখনও কিন্তু মাইক্রোটিকের ভিতরে আপলোড করি না, আমি জাস্ট দেখে নিলাম যে এই লগ ইনের উপরে ডাবল ক্লিক করে আমি দেখে নিলাম যে পেজটা দেখতে কেমন হবে। এখন আমার যেটা করতে হবে, এই ফোল্ডারটাই, এই যে ফোল্ডারটাই আমি এখন মাইক্রোটিকের ভেতরে আপলোড করব। কিভাবে আপলোড করব আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছি, এটা ফাইলের মধ্যে আমার আপলোড করতে হবে। সো আমি এটাকে জাস্ট খুবই সিম্পল, জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে এখানে ড্রপ করব। বাট একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি ড্র্যাগ করে ড্রপ করার সময় যেন এটা হটস্পটের ভিতরে না চলে যায়। ওকে, আমরা এটা কিন্তু বাইরে দিচ্ছি, দেখেন এই যে এইখানে দিলাম, যাতে করে এইটা কোনো সাব ফোল্ডারের ভিতরে চলে না যায়, এটা ডিরেক্টলি একটা ফোল্ডার ক্রিয়েট হয়। তো দেখেন এখন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে যেটা আমি মাত্র আপলোড করলাম, এই এই ফোল্ডারটা। এখন এই ফোল্ডারটাতে যে কনফিগারেশন বা হটস্পট সেটআপটা আছে এইটা আমার কোথা থেকে দেখাই দিতে হবে, মাইক্রোটিকের মধ্যে থেকে দেখাই দিতে হবে। কোন অপশন থেকে আমি আবারও বলতেছি, দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আইপি থেকে হটস্পটে গিয়ে সার্ভার প্রোফাইলের ভিতরে এই যে যে সার্ভার প্রোফাইলটা আমার ইউজ হচ্ছে, হ্যাঁ আমার সার্ভার প্রোফাইল যেটা ইউজ হচ্ছে এই যে profile H S P R O F one, এই প্রোফাইলটার মধ্যে আমরা গিয়ে আমরা এইচটিএমএল ডিরেক্টরি থেকে এইবার দেখেন অনেক কিছু শো করতেছে, বাট আমরা যেটা সিলেক্ট করব সেটা হচ্ছে log in page dash voucher log in. Okay, এটাতে আমি সিলেক্ট করব। আমি কিন্তু এইটাতে সিলেক্ট করব না বা এইটাতে সিলেক্ট করব না। এগুলো এগুলো কিন্তু দেখেন সাব ফোল্ডারের আইটেমগুলো শো করতেছে। ওকে, আমি এগুলা ক্লিক করব না, আমি ক্লিক করব প্যারেন্ট যে ফোল্ডারটা সেটাতে। এখানে অ্যাপ্লাই যদি আমি করি, হ্যাঁ, তাহলে দেখি তো আমার এখন লগ ইন পেজটা চেঞ্জ হয়ে গেছে কিনা। যে এটা আমার প্রিভিয়াস যে লগ ইন পেজ সেটা শো করতেছে। আমি যদি এখানে রিফ্রেশ করি, দেখেন আমার পেজটা এখন শো হয়ে I mean change হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমার এইখানে দুইটা ঘর দেখাচ্ছিল, একটা ছিল ইউজার নেম, একটা ছিল পাসওয়ার্ড, বাট আমার এখন কিন্তু একটাই ঘর দেখাচ্ছে। তাহলে এখন আমার ইউজার যেগুলো আমি মাইক্রোটিকে ক্রিয়েট করব, এখানে একটা মজার জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে যে ভাউচার কোডটা আছে, এই ভাউচার কোডটা combination of user name and password, যেটা আমরা মাইক্রোটিকে ক্রিয়েট করি। আমি একটু আপনাদেরকে ম্যানুয়ালি ক্রিয়েট করে দেখাই। সো মাইক্রোটিকের হটস্পটে আমি আসি, এখানে যদি আমি ইউজারে যাই, দেখেন আমার এই যে অ্যাডমিন ইউজারটা এখানে আছে। আমি জাস্ট একটু সেটিংস থেকে হাইড পাসওয়ার্ডটা তুলে দিচ্ছি যাতে আমি ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা দেখতে পারি। ওকে, সো আমি এখন এখানে একটা আমার নামে একটা ইউজার ক্রিয়েট করব। কিভাবে? এই যে ইউজারের আন্ডার এখানে প্লাসে ক্লিক করলাম, এখানে সার্ভার থেকে এইচএস সার্ভার সিলেক্ট করলাম, হটস্পট সার্ভার যেটা আমি ক্রিয়েট করছি। আর এখানে ইউজার নেমের মধ্যে দিব আমি শামীম, পাসওয়ার্ডের মধ্যেও আমি দিব শামীম, সেম নাম দিব। আমি যদি এখানে শামীম না দিয়ে অন্য কোনো নাম দেই, তাহলে কিন্তু এই এই পেজ দিয়ে আপনি লগ ইন করতে পারবেন না। তখন আপনার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডের দুইটা আলাদা ঘর থাকতে হবে। বুঝাইতে পারছি কিনা আমি জানি না, আমি আবার বলতেছি যে যদি এখানে লগ ইন অপশনে একটাই ঘর থাকে, ভাউচার লেখা, ভাউচার কোড দেওয়ার মতো, তাহলে আপনার মাইক্রোটিকের user name and password same হইতে হবে। মানে হচ্ছে হটস্পটের user name and password same হইতে হবে। ওকে, এই জায়গায় যদি আমি শামীম দেই, শামীম ওয়ান দেই, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, শামীম শামীম ওয়ান দিলাম। আমি যদি এবার এখানে লগ ইন করতে চাই শামীম দিয়ে, দেখেন এটা লগ ইন হবে না, অথেন্টিকেশন ফেইল হবে। ওকে, দেখেন এখানে invalid user name and password. কিন্তু আমি যদি এখানে আমার user name and password same রাখি, শামীম এবং শামীম, অ্যাপ্লাই, ওকে, হ্যাঁ, এবার যদি আমি লগ ইন করতে চাই তাহলে আমার লগ ইনটা হয়ে যাবে। কারণ হচ্ছে আমার, আমি আরেকবার দিচ্ছি, অনেক সময় ক্যাশে রেখে দেয়। ওকে, আমাকে কানেক্ট করছে। হ্যাঁ, চেক স্ট্যাটাস যদি আমি দেই, দেখেন আমাকে অলরেডি বলতেছে welcome Shamim. আমি গত ক্লাসেও বলছিলাম যে যে ইউজার দিয়ে আমরা লগ ইন করবো সেই ইউজারটা এখানে দেখাবে। তো মেইন থিওরি হচ্ছে যদি আপনি লগ ইন পেজে সিঙ্গেল ঘর রাখেন শুধু ভাউচার দেওয়ার জন্য বা শুধু একটা পিন কোড দেওয়ার জন্য, তাহলে আপনার মাইক্রোটিকের হটস্পটের মধ্যে যে ইউজার নেম পাসওয়ার্ডটা হবে সেটা সেম হইতে হবে। ওকে, ডিফারেন্ট হলে হবে না।
তো যেহেতু আমি এখানে একটা অলরেডি ইউজার আপনাদেরকে ক্রিয়েট করে দেখাইলাম, সো আপনারা অলরেডি বুঝে গেছেন যে হটস্পটের ইউজার কিভাবে ক্রিয়েট করতে হয়। সো আমি আরেকটা যদি ইউজার করতে চাই, শামীম ওয়ান, পাসওয়ার্ডও সেম হইতে হবে, যেহেতু আমি একটা সিঙ্গেল পেজ দিয়ে করতেছি। সো আমি এখানে আমি সার্ভারটা চাইলে আমি যে সার্ভারটা এখানে ইউজ করতেছি সেটা দেখাই দিতে পারবো। এখানে অলও আমি সিলেক্ট করতে পারবো। এই দুটোর মধ্যে পার্থক্য কি আমি অন্য কোনো একটা ক্লাসে বলবো, বাট এখন যেহেতু আমাদের হটস্পট সার্ভার এটা নিয়ে কাজ করতেছি, সো আমি এইটাই সিলেক্ট করলাম, ইউজার নেম পাসওয়ার্ড সেম রাখলাম, অ্যাপ্লাই ওকে করলাম। ওকে, সো আমি এখন যদি এইটাতে লগ আউট করে ফেলতে চাই, আবার লগ ইন অপশনে যেতে চাই, আমি যদি এখন শামীম ওয়ান দিয়ে লগ ইন করতে চাই, সুপার, আমি শামীম ওয়ান দিয়েও লগ ইন করতে পারতেছি। তার মানে হচ্ছে আমার মাইক্রোটিকের ভেতরে যে হটস্পটের আন্ডারে যে ইউজার অপশনটা আছে, এইখানে আপনি যদি ইউজারগুলো ক্রিয়েট করতে থাকেন একের পর এক, তাহলে হচ্ছে আপনি মাইক্রোটিকে আর হটস্পট যে অপশনটা আছে সেইখানে আপনি লগ ইন করতে পারবেন। বাট আমাদের ক্ষেত্রে আসলে ব্যাপারটা একটু ডিফারেন্ট হবে। কেন? কারণ আমরা চাই যে আমরা যে ইউজার নেম পাসওয়ার্ড, যে ভাউচার বা ভাউচার যেটা আমরা ক্রিয়েট করব, সেই ভাউচারটার একটা মেয়াদ থাকবে, রাইট? যেমন আমরা গ্রামীণ ফোন, তারপর রবি, এগুলার যখন আমরা টক টাইম কিনি বা কোনো প্যাকেজ কিনি, সেগুলার কিন্তু একটা মেয়াদ থাকে, তাই না? সেটা বলা থাকে যে সাত দিন, পনেরো দিন, এক মাস। সো আমরাও যখন মাইক্রোটিকের ভেতরে এরকম ভাউচার ক্রিয়েট করব বা কোড ক্রিয়েট করব বা ইউজার ক্রিয়েট করব, তখন তার একটা মেয়াদ বলে দিব যে এটা কতদিন ভ্যালিডিটি থাকবে। এই ভ্যালিডিটিটা কিভাবে কাউন্ট হবে? এই ভ্যালিডিটিটা কাউন্ট হবে যখন একটা user first time log in করবে সেই দিন থেকে বা সেই মোমেন্ট থেকে পরবর্তী আপনি যে মেয়াদের ভাউচারটা ক্রিয়েট করছেন সেই মেয়াদ পর্যন্ত। তার মানে আমরা যদি একটা তিরিশ দিনের ভাউচার ক্রিয়েট করি, তাহলে আপনি যদি আজকে ধরেন এক তারিখ, এক তারিখে যদি সেই ভাউচারটা দিয়ে কেউ লগ ইন করে, তাহলে মাসের তিরিশ তারিখে গিয়ে সেই ভাউচারটা শেষ হয়ে যাবে, কারণ আপনার সেই তিরিশ দিন কাভার হয়ে যাচ্ছে। যখনই ভাউচারটা শেষ হয়ে যাবে তখনই আপনার এই ইউজারটা মাইক্রোটিক থেকে অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। মাইক্রোটিকের এই ইউজারের মধ্যে আপনি আর খুঁজে পাবেন না। তখন আপনার ওই ইউজারকে যদি সে বলে যে না আমি আবার এক্সটেন্ড করতে চাই, আমি আবার আপনাদের হটস্পট সার্ভিসটা ইউজ করতে চাই, তখন আপনার নতুন করে তাকে একটা ভাউচার কোড প্রোভাইড করতে হবে। ওকে, সো এইটা হচ্ছে আমরা প্রসেস যেভাবে আমরা মাইক্রোটিকের হটস্পটের মধ্যে ইউজারগুলা ক্রিয়েট করি। আচ্ছা, এখন যে আমি বলতেছি যে আমি এই যে মেয়াদগুলা ক্রিয়েট করব, মানে ইউজারের প্যাকেজ করব পনেরো দিন, সাত দিন, তিরিশ দিন, এই জিনিসগুলো সাধারণত আমরা করে থাকি হচ্ছে মিকমন নামে একটা ভাউচার সিস্টেম আছে, হ্যাঁ, যেটা ফ্রি, কিনতে হয় না, আপনি ইন্টারনেট থেকে নামাইতে পারবেন, নামায় আপনার পিসিতে ইনস্টল করতে পারবেন, মাইক্রোটিকের সাথে কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে আপনি ভাউচারগুলো ক্রিয়েট করতে পারবেন।
ওকে, তো আমরা এখন মিকমন সফটওয়্যারটা ডাউনলোড করব। এটা ডাউনলোড করার জন্য আমি জাস্ট ব্রাউজারে গিয়ে মিকমন লিখলাম। তো প্রথম যে পেজটা এখানে শো করতেছে সাইটটা, সেই সাইটটাই আসলে মিকমনের প্রবাবলি অফিসিয়াল সাইট। আমরা যেটা করব সেটা হচ্ছে মিকমন ভার্সন থ্রিতে যাচ্ছি। ভার্সন থ্রিতে গিয়ে আমরা মিকমনটা ডাউনলোড করব। সো এটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডের মধ্যে এখানে আসলে এখানে ক্লিক করলে আমার মিকমনটা ডাউনলোড হবে। ওকে, সো এখানে মিকমন ডাউনলোডের ভিতরে এখানে দুটো অপশন পাবেন, একটা মিকমন ভি থ্রি আর একটা Mikhmon version three with web server. So আমরা এটাকে ক্লিক করতেছি ডাউনলোড করার জন্য প্রথমটা। ওকে, এটা উইন্ডোজের জন্য। সো ডাউনলোড স্টার্ট হয়ে গেছে, আমরা একটু ওয়েট করব ডাউনলোডটা কমপ্লিট হওয়ার জন্য। আমি ভিডিওটা পজ করতেছি যাতে করে ডাউনলোড টাইমটা আমরা সেভ করতে পারি। ওকে, ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে। আমরা ফাইলটা ওপেন করতেছি। ওকে, সো বেসিক্যালি এটা একটা জিপ ফাইল। সো আমাদের এইভাবে ওপেন না করে আমি আবার ডাউনলোডে ক্লিক করে আমি জিপ ফাইলটাকে আগে আনজিপ করে নিচ্ছি এবং এই লোকেশনেই আমি ফাইলটাকে আনজিপ করে নিব। ওকে, আমার ফাইলটা আনজিপ হয়ে গেছে। জাস্ট আমার ভিতরে গিয়ে এই সার্ভার মিকমন সার্ভারে ডাবল ক্লিক করলেই আমার সার্ভারটা অনলাইন শো করতেছে। ওকে, এবং এটা হচ্ছে যদি আমি এখন এই মিকমনটাকে লগ ইন করতে চাই বা একটা কি বলবো ব্রাউজার দিয়ে যদি ওপেন করতে চাই, তাহলে আমার এইখানে ওপেন মিকমনে ক্লিক করলেই আমার এই যে পেজটা ওপেন হয়ে গেছে। ওকে, সো এটাই হচ্ছে আমার মিকমনটা, যেটা আমার এই কম্পিউটারে আমি মাত্র ডাউনলোড করছি। তো আপনি যখন মিকমন ডাউনলোড করবেন তখন তার ডিফল্ট ইউজার থাকবে হচ্ছে মিকমন, ওকে, আর পাসওয়ার্ড থাকবে এক দুই তিন চার। ওকে, পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন চার, ইউজার নেম হচ্ছে মিকমন। লগ ইন করলাম, আমার লগ ইন হয়ে গেল। এই মুহূর্তে কোনো মাইক্রোটিকের সাথে এই মিকমনটা কানেক্ট করা নাই। ওকে, একটা জিনিস ভালো করে বুঝতে হবে, সেটা হচ্ছে যে জানি না এমএস পেইন্ট আছে কিনা, নাই। আমি আমার পিসি থেকে এমএস পেইন্টটা ওপেন করে আমি বলি। সো আমরা যেটা করতেছি সেটা হচ্ছে এটা হচ্ছে আমার মাইক্রোটিক, ওকে, এটা হচ্ছে আমার মাইক্রোটিক আর এটা আমার পিসি। সো আমি এখন এই পিসিতে মিকমন সফটওয়্যারটা ইনস্টল করছি। ওকে, মিকমন সফটওয়্যারটা ইনস্টল করছি। এখন এই মিকমন সফটওয়্যারটাকে আমি কি করব, এই মাইক্রোটিকের সাথে কানেক্ট করব, যাতে করে আমি এই মিকমন সফটওয়্যার দিয়ে ইউজারগুলা ক্রিয়েট করতে পারি, মানে ভাউচারগুলা ক্রিয়েট করতে পারি। Okay, so Mikhmon user sorry Mikhmon সফটওয়্যারটা ইউজ করার মেইন পারপাস হচ্ছে আমরা এই যে হটস্পট যেটা এই মাইক্রোটিকে কনফিগার করা আছে, এই হটস্পটের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আমরা এই মিকমন থেকে কন্ট্রোল করতে পারি। ওকে, তো এই জন্য এই মিকমনটা আমরা এইখান এই পিসিতে ইনস্টল করলাম, যাতে করে আমরা এই পিসি থেকে এই মিকমন সফটওয়্যারের মাধ্যমে এই মাইক্রোটিক রাউটারে ভাউচার ক্রিয়েট করতে পারি। এবং আমি ভাউচার ক্রিয়েট করাই আমাদের মেন উদ্দেশ্য না, আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে বিভিন্ন প্যাকেজ ক্রিয়েট করব। লাইক আমি প্রথমে দশ দিনের একটা প্যাকেজ করব, বিশ দিনের একটা প্যাকেজ করব এবং তিরিশ দিনের একটা প্যাকেজ করব। ওকে, এই প্যাকেজগুলোকে আমি এই মিকমন থেকে ক্রিয়েট করব এবং এই প্যাকেজগুলা তৈরি হয়ে গেলে এই মিকমন থেকে আমি এই প্যাকেজের আন্ডারে ভাউচার ক্রিয়েট করব, কোড ক্রিয়েট করব, মানে ইউজার ক্রিয়েট করব। আমরা যখন বলবো যে আমার তিনশোটা ইউজার লাগবে, ওকে, বা তিনশোটা ভাউচার লাগবে, এবং আমি বলবো যে এই তিনশোটা ভাউচারের মেয়াদ হবে দশ দিন করে, টেন ডেজ করে। সো এই সব অপশনগুলো আমরা আসলে এই মিকমন থেকে কন্ট্রোল করব। আরেকটা জিনিস আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন, এই মিকমন কিন্তু শুধুমাত্র মাইক্রোটিকের সাথে ওয়ান টাইম কমিউনিকেট করে। মানে আপনি যখন এখানে প্রোফাইলগুলো ক্রিয়েট করবেন, মিকমনের কাজ হচ্ছে এই প্রোফাইলগুলো মাইক্রোটিকের ভিতরে ক্রিয়েট করা। ওয়ান্স আপনি এই প্রোফাইলগুলো ক্রিয়েট করে ফেলছেন, এই মিকমনের সাথে আর এই মাইক্রোটিকের কোনো প্রোফাইল রিলেটেড কাজ নাই। ওকে, আনলেস যদি আপনি কোনো কনফিগারেশন বা অপশন চেঞ্জ করতে না চান। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি যখন এই মিকমনের মধ্যে ইউজার ক্রিয়েট করবেন, তখন সেই ইউজারগুলা কিন্তু মিকমন আপনার এই মাইক্রোটিকের ভেতরে ক্রিয়েট করবে। ওকে, এই মিকমনের ভেতরে কিন্তু ইউজারগুলো থাকবে না, আপনি দেখতে পাবেন, বাট অ্যাকচুয়ালি এই এই ইউজারগুলোর অস্তিত্ব হচ্ছে মাইক্রোটিকের ভেতরে। ওকে ওকে তো আজকে এই পর্যন্তই। আমরা হচ্ছে মিকমন সফটওয়্যারটা ডাউনলোড করলাম। তো পরবর্তী ক্লাসে আমরা বা পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে মিকমনকে মাইক্রোটিকের সাথে কানেক্ট করা যায় এবং সেখান থেকে আমরা ভাউচার এবং সেখান থেকে আমরা প্রোফাইলগুলো ক্রিয়েট করতে পারি। তো পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ।